আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, ক্ষমতার অপব্যবহার কাকে বলে, সেটা কত প্রকার ও কি কি এবং সেটা কিভাবে করতে হবে, সেটা আপনি জানতে পারবেন সজীব ওয়াজেদ জয়ের কাছে, যিনি কিনা বাংলাদেশের সাবেক সরকার শেখ হাসিনার ছেলে ছিলেন। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় সব ধরনের ক্ষমতার অপব্যবহার করেছেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশ থেকে যত বড় বড় দুর্নীতিবাজরা টাকা পয়সা বাইরে পাচার করেছেন, সেই বাইরে পাচারকৃত অর্থের একটা অংশ নিয়েছেন শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়। আজকে যে গোপন একটি তথ্য ফাঁস হয়েছে সেটা হলো আমার আপনার বা 11 কোটি জনগণের গোপন তথ্য বিক্রি করে দিয়েছেন দেশি বিদেশি অনেক দেশের কোম্পানির কাছে। আমার আপনার এই তথ্যগুলো এখনই বিক্রি করে দেয়নি, সেটা বিক্রি হয়ে গেছে 2019 সালে। গণভবনে একটি মিটিং ডেকেছিল, সে মিটিং থেকে বলা হয়েছিল তাকে এনআইডি কার্ডগুলোর মিরর একটি কপি দেওয়ার জন্য। এ নিয়ে অনেক মিটিং হয়েছে, একটা পর্যায়ে তাকে সেই এনআইডি কার্ডের মিরর কপি দেওয়া হয়। এবং আমি আপনি যে এনআইডি কার্ড করেছি সেই এনআইডি কার্ডগুলো ভেরিফিকেশন করার জন্য একটি কোম্পানির মাধ্যমে গিয়ে সেই ভেরিফিকেশন হতো, আর সেই কোম্পানিটির নাম হলো ডিজিকন কোম্পানি। এই ডিজিকন কোম্পানির যিনি মালিক তার নাম হলো যে ওয়াহিদুর রহমান শরীফ। তিনি ছিলেন সেই সজীব ওয়াজেদ জয়ের বন্ধু। বন্ধু বলতে তারা আমেরিকাতে পড়াশোনা করছেন, তো সেই পড়াশোনার মাধ্যমে তাদের বন্ধুত্ব হয়। পরবর্তীতে সেই ডিজিকন কোম্পানি তৈরি করে সেই সজীব ওয়াজেদ জয়ের বন্ধু বান্ধবরা মিলে, এবং সেই ডিজিকন গ্লোবাল সার্ভিস কোম্পানির মাধ্যমে কিন্তু আমার আপনার এনআইডি কার্ডের ভেরিফিকেশন হয়েছে। আর এই ডিজিকন গ্লোবাল সার্ভিস তারাই আমার আপনার তথ্যগুলোকে বিক্রি করে দিয়েছেন। আপনি শুনলে অবাক হবেন, আমার তথ্য আপনার তথ্যগুলো বিক্রি হয়ে গেছে ব্রিটেনের কোনো কোম্পানির কাছে, আমার আপনার তথ্যগুলো বিক্রি হয়ে গেছে ভারতের কোনো একটি কোম্পানির কাছে। বিশ্বাস করেন না? যদি বিশ্বাস না করেন তাহলে আপনি যে যমুনা টেলিভিশন আছে সেখানের একটি ইনভেস্টিগেশনের একটি রিপোর্ট আপনি দেখে আসবেন, তারা এই রিপোর্টটা প্রকাশ করেছে। আপনার আমার সেই গোপন তথ্য দিয়ে, অর্থাৎ আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আপনার মায়ের নাম কি, বা আপনার যে এনআইডি কার্ডের নাম্বার আছে, এই সমস্ত কিছু এই গোপন তথ্যগুলো দিয়ে কেউ যদি কোনো অন্যায় অপরাধ করে তাহলে এইগুলো ব্যবহার করে সে পার পেয়ে যাবে, সেখানে আমাকে আপনাকে ফাঁসিয়ে দেবে। প্রিয় দর্শক, আমার আপনার সেই গোপন তথ্যগুলো কিন্তু এমনিতেই বিক্রি করে দেয়নি, তারা টাকার বিনিময়ে বিক্রি করেছে। সেই ইনভেস্টিগেশন যখন তারা করছিল তখন তারা চেক করার জন্য একটা গোপন তথ্য কেনার জন্য তারা 20 টাকা খরচ করে। এই তথ্য কিভাবে বিক্রি হয়? সেটা বিক্রি হয় হলো পরিচয়.কমের মাধ্যমে।
গত 2-3 বছর আগে সজীব ওয়াজেদ জয় এবং আইটিসি মন্ত্রণালয় তারা মিলে একটি পরিচয়.com নামক একটি ওয়েবসাইট তৈরি করে, যেটার মাধ্যমে আমার আপনার তথ্য জানতে পারতাম। তো এই পরিচয়.কমকে ব্যবহার করে কিন্তু দেশি বিদেশি অনেক কোম্পানি আমার আপনার তথ্য তারা কিনে নিয়েছে। আর এই পরিচয়.কমের সম্পূর্ণ অ্যাক্সেস ছিল ডিজিকন গ্লোবাল সার্ভিসের কাছে। অর্থাৎ যখন নাকি এই পরিচয়.কম থেকে এই দেশি বিদেশি কোম্পানিরা তথ্য কিনতে চাইতো, তখন তাদেরকে টাকা খরচ করতে হইতো। তো সেই টাকা খরচ করতে গেলে আপনার একটা তথ্য কিনতে গেলে 20 টাকা খরচ হয়। তো সেই 20 টাকা থেকে 2 টাকা চলে যায় বিসিসির কাছে, 1 টাকা চলে যায় ইসির কাছে, আর 17 টাকা চলে যায় ডিজিকন গ্লোবাল সার্ভিস.কমের কাছে। এবং সে টাকাটা পকেটে ভরে নেয় ওয়াহিদুর রহমান শরীফ, সে পকেটে ভরে ফেলে। আমার আপনার সেই তথ্যগুলো ব্যবহার করে তারা যদি কোনো অন্যায় কাজ করে, তাহলে সেখানে ফেঁসে যাব আমি। আমার কোনো তথ্য ব্যবহার করে কেউ যদি কোনো অপরাধ করে, তাহলে সেখানে ফেঁসে যাব আমি। অর্থাৎ বাংলাদেশের প্রায় 11 কোটি মানুষ জাতীয় নিরাপত্তার হুমকির মধ্যে আছে। আমার আপনার তথ্যগুলো বিক্রি করে দিয়েছে দেশি বিদেশি অনেক কোম্পানির কাছে। কোম্পানি তারা চাইলেই সহজেই কিছু টাকার বিনিময়ে আমার আপনার তথ্যগুলোকে নিয়ে বিভিন্ন জায়গাতে ব্যবহার করেছে। আর এই সব কিছু করেছে ক্ষমতার অপব্যবহার করে। সবাই সজীব ওয়াজেদ জয়ের মন রক্ষার জন্য তারা আমার আপনার তথ্যগুলোকে বিক্রি করে দিয়েছে। তারা বাংলাদেশের 11 কোটি মানুষের সাথে প্রতারণা করেছে। বাংলাদেশের 11 কোটি মানুষের তথ্য বিক্রি করে দিয়েছে বিভিন্ন জায়গাতে। এটা কত বড় একটা অপরাধ করলো, কত বড় অপরাধ হয়ে গেল। এরা কিন্তু ক্ষমতা থেকে ক্ষমতার অপব্যবহার এভাবেই করে গেছে সবসময়। প্রথমত তারা নির্বাচন কমিশনের কাছ থেকে এনআইডি কার্ডের ফটোকপি নেই প্রায় 11 কোটি মানুষের। এরপর সেটাকে আপনার বিআরটিএতে সেই অ্যাক্সেসটা দেওয়া হয় এবং বিআরটিএ সেই নির্বাচন কমিশনের অ্যাক্সেসটা দিয়ে দেয় সরাসরি ভারতের কাছে, ভারতের একটি কোম্পানির কাছে। তো বুঝেন আমার আপনার তথ্যগুলো কোথায় কোথায় না জানি গিয়েছে, আমরা তো সেটা জানিই না। আজকে যদি এই সমস্ত নিউজগুলো যদি প্রকাশিত না হতো, আমরা তো জানতাম না। আমার আপনার নাম ব্যবহার করে, আমার আপনার এনআইডি ব্যবহার করে কত মানুষ যে কত অপরাধ করেছে বা করবে, সেটা হয়তো আমরা ভবিষ্যতে জানতে পারবো। তবে যাদের তথ্যগুলো ফাঁস হয়ে গেছে, যাদের তথ্যগুলোকে বিক্রি করা হয়েছে, আমাদের দাবি থাকবে যে সেই তথ্যগুলোকে যাতে করে অতি শীঘ্র একটি সিকিউরিটি দেওয়া হয়, যাতে করে এই তথ্যগুলো আর অন্য কোনো মানুষ না পায়। আর না হয় বাংলাদেশের 11 কোটি মানুষই কিন্তু হুমকির মুখে পড়তে পারে। 11 কোটি মানুষের গোপন তথ্য যারা বিক্রি করে দিয়েছে বিভিন্ন কোম্পানির কাছে, আমাদের দাবি থাকবে যে যারাই এর সাথে জড়িত এদেরকে রাষ্ট্রদ্রোহের মামলায় তাদেরকে গ্রেফতার করা হোক, রাষ্ট্রদ্রোহের মামলা করা হোক এদের বিরুদ্ধে। এরা মানুষের তথ্যগুলোকে বিক্রি করে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে। এরা মানুষের গোপন তথ্যগুলোকে বিক্রি করে দিয়েছে।
মানে ক্ষমতায় থাকার অবস্থায় তারা কত রকম অন্যায় অবিচার করছে মানুষের প্রতি, এটা এখন আস্তে আস্তে বের হয়ে আসতেছে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।